এখানে এক ভাই মাছ পাইছে, এখানে এক ভাই মাছ পাইছে, দেখি কি মাছ পাওয়া গেছে। কই? চারটা সিপি আপনার?
হুম।
বাঁধি গেল নাকি? একেবারে ফাঁকা হয় না মনে হয়, মাঝে মাঝে তো পাওয়া যায়।
হুম।
আর মাঝে মাঝে না পেলে তো মাছ ধরার মানে আগ্রহ হবে না।
আসলে বিষয় ওটা না, আমি ব্যবসা করি তো।
কিসের?
আমার পার্লার আছে।
Parlour?
হুম।
Beauty parlour?
Gents parlour.
Gents মানে ব্যাট সেলের?
হুম হুম। রবিবার করে বন্ধ রাখি আর এখানে সময় কাটাই।
বুঝতে পেরেছি। কোথায় সে পার্লার আপনার?
ঝাউতলা।
ঝাউতলা, লক্ষ্মীপুর।
হুম। মাছ মারা পেশা আমার ছোট থেকেই।
মাটির কাজ কি?
এইখানে ডালপালা প্রচুর তো, এই কারণে মাটি দিই, ওজনও বেশি হয়, আবার ডাব্বা খরচ হয় না।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, দেরি হবে, দেরি হবে। ঠিক আছে। হলো 5 মিনিট,
হুম,
5 মিনিট হলো।
হয়নি।
আমরা এই সময় আসার জন্য আসি, যে এই সময় আসলে একটা মাছ দেখতে পাই।
শিয়াল, হ্যাঁ শিয়ালের শব্দ পাইছে। শিয়াল তো এদিক থেকে ডাকছিল। এই বাইরে বাঘাড় কিন্তু ছোট না, মাছটা বড় না, কিন্তু বাঘাড় ছোট বা বড় সেটা ব্যাপার না, পাইলেই ভালো লাগে না।